দর্শক বন্ধুরা, এগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল ঢাকাই জামদানি তাঁতের থ্রি পিস। এগুলা বাড়িতে ওয়াশ করে ব্যবহার করতে পারবেন। যারা নিতে চান আমাদের কাছ থেকে, তারা বাসায় হোম ডেলিভারিও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এক টাকা অগ্রিম দিতে হইব না। আপনারা মাল হাতে পাইয়া টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। অরিজিনাল ঢাকাই জামদানি তাঁতের থ্রি পিস, এগুলো হাতের তৈরি, এগুলো হাতের নকশা করে, এই নকশাগুলো প্রায় ডিজাইনগুলো সব হাতে তৈরি করা, এই ডিজাইনগুলো হাতে তৈরি করা। জামদানি শাড়ি যেভাবে বুনন করেন এই ঠিক একই সিস্টেমে একই কোয়ালিটিতে এগুলো জামদানি তাঁতের থ্রি পিস। তাঁতের থ্রি পিস একই কোয়ালিটি জামদানি শাড়ির মতোই হাতে বুনন করা হয়। আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা বাংলাদেশের যেই কোনো প্রান্তে, যেই কোনো প্রান্তে হোম ডেলিভারি। টাকা এক টাকা অগ্রিম করতে হইব না, আপনারা হাতে মাল বুঝা পায়া তারপরে টাকা দিবেন। আমাদের কাছে এগুলো সব অরিজিনাল ঢাকাই জামদানি। অনেক কালার রয়েছে, অনেক থ্রি পিস রয়েছে, অনেক ডিজাইন রয়েছে। যারা নিতে চান পাইকারি, এমনকি যারা নতুন করে ব্যবসা শুরু করতে চান তারাও নিতে পারেন অরিজিনাল ঢাকাই জামদানি তাঁতের থ্রি পিস। আপনারা ভিডিও কলে দেখা, ভিডিও কলে দেখা, কালার দেখা, ডিজাইন দেখেও নিতে পারবেন। নিতে এগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আমাদের কাছ থেকে নিলে পাইবেন অনেক কালার, অনেক কালার পাইবেন, অনেক ডিজাইন পাইবেন। নিজের তাঁতের থেকে সরাসরি কারখানা থেকে শোরুমে, এইখান থেকে আপনারা পাইকারি নিতে পারবেন ব্যবসা করতে। অরিজিনাল ঢাকাই তাঁতের জামদানি থ্রি পিস। এগুলো আপনার তিন পিসে এক পিস, তিন পিসে এক পিস। এর মধ্যে কাপড় রয়েছে আপনার সাড়ে সাত গজ, মানে সাড়ে সাড়ে আট গজ, অর্থাৎ সতেরো হাত কাপড় রয়েছে, সতেরো হাত কাপড়। ওড়নাটা হইব আপনার পাঁচ পাঁচ হাত আড়াই গজ, আর জামাটা হইব সাড়ে তিন গজ। প্যান্টের কাপড় আছে তিনটা এক পিস, তিনটা এক পিস, অর্থাৎ থ্রি পিস।
কারখানা থেকে, নিজের কারখানা থেকে সরাসরি নিয়ে আসছি, শোরুমের মধ্যে প্যাক হচ্ছে। আর আপনারা এগুলো নিতে পারবেন সুলভ মূল্যে। ছয় পিস নিলে, মিনিমাম ছয় পিস নিলে পাইকারি দাম বারোশো টাকা করে, আর খুচরা নিলে এর সাথে এক দেড়শো টাকা অ্যাড হইব। অরিজিনাল ঢাকাই জামদানি তাঁতের থ্রি পিস। অনেকে হয়তো জামদানি নাম শুনছেন, কিন্তু মনে করেন যে জামদানি মনে হয় অনেক দাম, কিন্তু জামদানির জামদানি আপনাদের হাতের নাগালেই নিয়ে আসছি বারোশো টাকায় অরিজিনাল ঢাকাই জামদানি থ্রি পিস, তাঁতের থ্রি পিস। এগুলো জামদানি শাড়ির মতো হাতে বুনন করা। রেড কালার, সোনালী কালার জরি সুতা দিয়ে কম্বিনেশন কাজ করা। আমাদের কাছ থেকে আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন। এই জামদানি থ্রি পিসগুলো আপনার অরিজিনাল তাঁতের জামদানি থ্রি পিস। জামদানি শাড়ি যেইভাবে বুনন করে ঠিক একই সিস্টেমে একই কোয়ালিটিতে জামদানি থ্রি পিসগুলো, তাঁতের থ্রি পিসগুলো বুনন করা হয়। আর এগুলো আপনারা বাড়িতে বাড়িতে ওয়াশ করে ব্যবহার করতে পারবেন। এগুলো ড্রাই ওয়াশ না, এগুলো তো বাড়িতে ওয়াশ করে ব্যবহার করতে পারবেন। কটন বাই কটন, জামা, পায়জামা, ওড়না তিনটা এক পিস, তিনটা এক পিস। এর মধ্যে কাপড় রয়েছে আপনার সাড়ে আট গজ, অর্থাৎ সতেরো হাত কাপড় রয়েছে। আড়াই গজ ওড়না, আড়াই গজ আপনার প্যান্টের পিস, আর হইলো আপনার সাড়ে তিন গজ হইলো আপনার এই জামাটা।
হুম।